দর্শক, এই সায়নদা এলো, দেখতে পাচ্ছেন কোলাঘাট ওই গাড়িটাতে করে ব্লু কালারে। তো সায়নদা আসলো এই মাত্র, দেখতে পাচ্ছেন অনেকটা দেরি হয়ে গেল আসতে, অনেকটা রাত্রি হয়ে গেল। তো চলো তোমার দিকে Shyam Vai দেখাই। তো দেখতেই পাচ্ছেন সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai দেখাই তোমার দিকে।
তৃণমূল কংগ্রেস তোলাবাজি করেছে। হলদিয়া শিল্পাঞ্চল থেকে একের পর এক শিল্প ধ্বংস, একের পর এক শিল্প ধ্বংস।
এই সায়নদা আসলো আর মোটামুটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কোলাঘাট একদম কাঠচড়া দিকে Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি।
একটা সুযোগ এসেছে,
তো একদম দেখতে পাচ্ছেন সিপিএম এর একটা বড় পথসভা, মানে এ হচ্ছে
সব ভোট জোটে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে।
মিটিং হচ্ছে। তো Shyam Vai এসেছি জহরের কথা শুনে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি যে বয়স্ক মানুষগুলো আছে সব দেখতে পাচ্ছেন মোটামুটি শান্তিভাবে বসে এখানে ডায়লগ শুনছে। তো খুবই ভালো লাগছে। তো তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, আর ওখানে মোটামুটি ডায়লগ চলছে, খুবই ভালো লাগছে। কি হলো, দু ভাই এসো? হ্যাঁ, দু ভাই মানিক জোড় মোটামুটি এসেছে। ভালো আছে তো?
গরু ছাগল ভেড়ার
তো ভালো আছে মোটামুটি দুই ভাই মানিক জোড়। এই দু ভাইয়ের মতন প্রত্যেকটা ভাই ভাই এরকম সম্পর্ক থাকা দরকার। সব মুড়ি ফুড়ি খাচ্ছে এখানে, ঝাল মুড়ি টুড়ি।
সেখানে আরো কর্মসংস্থান হবে।
তো দেখতে পাচ্ছ তোমরা এখানে ঝাল মুড়ি ফুড়ি খাচ্ছে, আর সব শুয়ে শুয়ে দেখছে, মুড়ি টুড়ি সব ব্যবস্থা আছে।
এই পুঁজি যেটা খরচা হচ্ছে, এই পুঁজিটা লুটেরা পুঁজি। এই যে দু তিনটা লোক এরা কোম্পানি হিসাব রাখে, কোম্পানিতে নয়, এখন সব কম্পিউটারে সেই হিসাব রাখে।
আর চিড়া ভাজা দিচ্ছে নাকি গো? না না ঠিক আছে খান। তো দেখতে পাচ্ছেন, না না আপনি খান, আপনার এটা।
অফিস বলতে বলবেন একটা ঘর কি দুটো ঘর, আর বাকি বেশিরভাগ সময় তালা পড়ে থাকে।
আরে খান খান। তো দেখতে পাচ্ছেন চিড়া ভাজা দিচ্ছে সব দর্শক, দেখাই তোমার দিকে Shyam Vai।
তাহলে কেউ কে টাকা রাখলো আপনি তার নাম নেই ওখানে, সেখানে আপনি খুঁজলে পাবেন না।
প্রচুর দর্শক রয়েছে এখনো মোটামুটি বসে বসে দেখছে। দেখুন পুরো দুই সাইডে একদম মোটামুটি ভিড়ে ভিড়ে ভর্তি।
এ টাকায় কি হলো আপনি তার পাবেন না।
দেখাচ্ছি একটু কাছ থেকে সব মডেলগুলোকে।
এগুলোকে সেল কোম্পানি বলে, সেল ঘর বলে।
তো কাছ দিয়ে একটু মডেলগুলো দেখাচ্ছি।
এগুলো বিদেশ, বিদেশ মূলত অনেক কোম্পানি আছে, সেখানে যাচ্ছে, খাটছে আর খাটছে শেয়ার বাজারে, জুয়ো খেলা, জুয়াতে কেউ হেরে যায়, কেউ জেতে, কিন্তু বিপুল পরিমাণ টাকা যদি ওখানে বাজারে জুয়া খেলা হয় তাহলে যা হয় বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে।
দেখুন নিত্য নতুন সব মানুষ সব এসছে অনেক দূর দূর থেকে দেখার জন্য বক্তৃতা। তো প্রচুর ভিড় বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন। দেখুন সব চারধারে দর্শক রয়েছে। তো মোটামুটি ভিড়েও মোটামুটি সিপিএম এর বক্তৃতা শোনার জন্য সব বয়স্ক লোকরাই এসেছে এখানে।
আর এই কালো টাকাকে সাদা করবার জন্য আর একটা ব্যবসা আছে, এটাকে বলে মানি লন্ডারিং।
তো দেখতে পাচ্ছেন পেছন দিকটাতে অনেক লোক রয়েছে। মোটামুটি আলোতে অনেকের মুখগুলো দেখা যাচ্ছে না।
আপনারা অনেকে নাম শুনে থাকবেন, PMLA বলে এখন বিরাট তর্ক বিতর্ক হচ্ছে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং আইন, যেটা কি এমনভাবে করেছেন যেটাতে মানি লন্ডারিং ধরা পড়বে।
তো মোটামুটি অনুষ্ঠান চলছে এখনো, আর কিছু মানুষ পালিয়ে গেছে। এখন 4 ঘন্টা ধরে চলছে। কেলো হচ্ছে ভালো?
লন্ড্রিতে যা হয়, যে জামা কাপড় ময়লা হলে সার্ফে দেয়, আপনাকে কেচে পরিষ্কার করে তারপর ইস্ত্রি করে ভালো চকচক করে দিয়ে দিল।
হ্যাঁ তো অনুষ্ঠান হচ্ছে। কাকিরা দেখতে পাচ্ছ পা ফা তুলে।
আমাদের ফটো উঠছে,
হ্যাঁ ফটো উঠছে, ভাইরাল হয়ে যাবে।
এ মানি লন্ডারিং হচ্ছে কালো
কিরকম দেখি,
হ্যাঁ
টাকাগুলোকে ধুয়ে সাদা করে দেয়।
কিরকম দেখি।
এই তো, এই তো দেখো না,
ধুয়ে আর সাদা নয়, টাকা তো আর ধোয়া যায় না, কিন্তু কালো টাকাকে সাদা করে দেয়।
তো কাঁচের মতন ছবি দেখতে পাচ্ছ, সব বসে আছে এখানে।
সব টাকা নয়, যতটুকু দরকার এখন সেইটা সাদা করবে, বাকিটা কালো।
তোমার দিকে দেখিয়ে দিই Shyam Vai।
এই বিপুল পরিমাণ, এই লক্ষ লক্ষ কোটি টাকা লুট হয়েছে আমাদের দেশের, লুট হয়েছেন দেশের শতকরা 90% মানুষ, লুট হয়েছেন যারা বিজেপি করেন, যারা তৃণমূলের ঝান্ডা বলছেন, তাদের এটা এদের ভাগ আছে, ওদের ভাগ আছে।
সব বয়স্ক বয়স্ক মানুষরা এসছে সিপিএম এর। হ্যাঁ দেখতে পাচ্ছেন কাকি পা তুলে দেখতে পাচ্ছেন এখানে। তো প্রচুর ভিড় হয়েছে, আর এখানটাও মোটামুটি একদম এ লাগিয়েছে, ভালোই ভিড় হয়েছে।
ইলেকট্রাল বন্ড যে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে 5টা, ইনিও নিয়েছেন, উনিও পেয়েছেন।
দেখুন তো তোমার দিকে Shyam Vai দেখাই সরাসরি।
আর ওষুধের আপনি শুনলেন যে আপনি যে ওষুধটা কিনবেন সেই ওষুধটা কিনে বাচ্চার জ্বর হয়েছে, মাথায় হাত দিয়ে বসে আছেন, ওষুধটা খেলে যে তার জ্বর কমবে তার কোনো গ্যারেন্টি নেই।
তো মিছিল মিটিং চলছে, আর এখানে যত মোটামুটি দূরে সিপিএম এর অনুষ্ঠান চলছে, আর এখান দিয়েও মোটামুটি দর্শকরা দেখছে।
আচ্ছা, কমরেড সায়ন ব্যানার্জি বলবেন, আমি ওর বলার শুরু হওয়ার আগে আর কি একটা ব্যাপার আছে, একটা গ্যারেন্টি আপনাদের দিতে চাই। এত লোক এত গ্যারেন্টি দিচ্ছে, আমি আপনাদের এই গ্যারেন্টি দিতে চাই, যা আমি বিশ্বাস করি যে 3 তারিখে ভোট গোনা হয়ে যাবে। কমরেড সায়ন ব্যানার্জি এখান থেকে আপনাদের নির্বাচিত এমপি হিসাবে এই কেন্দ্র থেকে পার্লামেন্টে যাবে, এটা আরেক গ্যারেন্টি।
এমন নদীর ধারে মিটিং, এই মিটিংয়ে এত সুন্দর সন্ধ্যের হাওয়া খেতে খেতে তো বলার মজাই আলাদা। কমরেডরা আস্তে আস্তে বলছিলেন, পাড়ায় পাড়ায় বলছে সিপিআইএম জিতছে। আমি মিটিংয়ের শেষে
হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়াও।
দুদিকে থাকলেই সর্বনাশ। কমরেডরা আসবার সময় বলছিলেন, স্লোগান দিচ্ছিলেন, পাড়ায় পাড়ায় বলছে সায়ন ব্যানার্জি জিতছে। আমি মিটিংয়ের শেষে আপনাদেরকে শোনাবো, বিরোধীরাও বলছে সায়ন ব্যানার্জি জিতছে। আমি এটা শেষে শোনাবো আজকে আপনাদেরকে। বক্সের সাউন্ডটা মনে হয় একটু চাপা আছে, যদি একটু বাড়ে বাড়িয়ে দেবে, কারণ আমার গলাটা চাপা আছে। দেখুন, 25 তারিখ ভোট, 25শে মে আপনারা যাকে বেশি সংখ্যায় ভোট দেবেন তিনি জিতবেন। তার কাজ দিল্লির পার্লামেন্টে গিয়ে সাধারণ মানুষের হয়ে কথা বলা। তার কাজ দিল্লিতে গিয়ে কৃষক, শ্রমিক, শিক্ষিত বেকার যুবক যুবতীরা সবার কথা দিল্লিতে গিয়ে তুলে ধরা। তাদের কাজ আগামী 5 বছর ধরে দিল্লির পার্লামেন্টে মানুষের কথা স্পষ্ট করে মানুষের সামনে তুলে ধরা। 5 বছর আগে এই তমলুক লোকসভার মানুষ তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিব্যেন্দু অধিকারীকে ভোটে জিতিয়েছিলেন। দিব্যেন্দু বাবু 5 বছর আগে জিতেছিলেন তৃণমূলে, তারপর গেলেন পদ্মফুলে। 5 বছর ধরে দিব্যেন্দু বাবুকে আর খুঁজে পাওয়া গেল না।
5 বছর ধরে এলাকার সাংসদ, এলাকা
সাচার কমিটির রিপোর্ট, তার পর্যালোচনা করে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ, সংখ্যালঘুদের 10% ওবিসিতে অন্তর্ভুক্তিকরণ কাজ শুরু হয়েছিল তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বামফ্রন্টের আমলে মাদ্রাসা শিক্ষাকে আধুনিকীকরণ, আলিয়া মাদ্রাসা থেকে আলিয়া ইউনিভার্সিটি, অসংখ্য মাদ্রাসা, স্বশাসিত সংস্থা, তার মাধ্যমে শিক্ষক নিয়োগ, উর্দু একাডেমি, হজ হাউস, হজ টাওয়ার, বামপন্থীদের তিলে তিলে সংখ্যালঘুদের উন্নয়নের স্বার্থে বামফ্রন্ট সরকার করেছিল 2011 সালের প্রাককালে। করতে দেয়নি তৃণমূল কংগ্রেস। আমরা এলে বলেছিল 15% সংরক্ষণ করব, বাড়িতে বাড়িতে চাকরি দেব, একটাও চাকরি হয়নি। মুসলমান পাড়া দেখেছে মমতা ব্যানার্জি কিভাবে আমার মুসলমান মায়ের মতো ঘোমটা হিজাব দিয়ে রোজা মাসে ইফতার করতে। মুসলমানরা প্রথমে প্রথমে ভেবেছিল মনে হয় ফেরেশতা এসেছে, সব মুসলমানদের হয়ে যাবে। এখন বলছে, বাবা, ও তো ঠকবাজ মহিলা, ওর মতো ঠকবাজ পৃথিবীর কেউ না। বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে এই শুভেন্দু অধিকারী আইমা দপ্তরে প্রতাপপুর দরবার শরীফে রুহুল আমিন সাহেবের পায়ের তলায় বসতেন বড় সাদা রুমাল নিয়ে গিয়ে যে আমি মুসলমানের ত্রাতা, মুসলমান দরদি। মুসলমানরা ভাবতো আমাদের মসিহা এসেছে শুভেন্দু অধিকারী। এখন বলছে মুসলমানরা জিহাদি। এখন ইস্কন মন্দিরে গিয়ে শঙ্খ বাজাচ্ছে। সনাতন হিন্দু ধর্মের ঠিকা নিয়েছে শুভেন্দু অধিকারী। আসলে এরা হচ্ছে যেমন খুশি সাজো দলের প্রতিযোগী, যখন তাদের স্বার্থ যেখানে তখন সেরকম তারা মুখোশ তারা পরে জনগণকে বোকা বানাতে চায়। আমরা তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। যারা জাত ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করছে, দেখেছেন তো তমলুককে।
উত্তর হোক, দক্ষিণ হোক, পূর্ব হোক, পশ্চিম হোক, এই সত্য তো চাপা দেওয়া যায় না, এ সবাই জানে আজকাল, তার খবর পাওয়া যায়। সেই সব খবর যা আসছে আপনারা নিশ্চয়ই কিছু দেখছেন, দেখেছেন, সেগুলো কি? চার দফা ভোট হয়ে গেছে, এক দফা, দু দফা, তিন দফা করে চার দফা। আর এই প্রত্যেকটি দফায় মোদির দফা রফা হচ্ছে। ইনি বলেছিলেন যে আব কি বার 400 পার। আরে 400 পার কি, আপনি 200 পার হতে পারবেন না, এটা লিখে রেখে দিন আপনি। এই হতে যাচ্ছে যা।
ওর মাথা খারাপ হয়ে যায়, ওর হচ্ছে, ওর দিদিরও হচ্ছে। এরকম হলে মাথা খারাপ হওয়ার খুব স্বাভাবিক। প্রথমটা খুব আরম্ভ করেছিলেন গালিগালাজ করে, এটা ওটা করে, জাতি ধর্ম, ধর্মবিদ্বেষ, ঘৃণা ছড়ানো ইত্যাদি ইত্যাদি। প্রথম দু দফার ভোটের পর উনি একটু ঘাবড়ে গেলেন, একটু নরম নরম কথা বলতে আরম্ভ করলেন। তারপরে আবার একদিন যেতে না যেতে আবার চেঁচামেচি আরম্ভ করলেন। তারপরে বললেন হঠাৎ করে যে না, হিন্দু মুসলমান এসব সমান, আমি এ কখনো ভাগের পক্ষে নই। আমি যখন ছোট ছিলাম তখন মুসলমানদের যত উৎসব হতো আমাদের বাড়িতে আসতো, আমি ওদের বাড়িতে খেতে যেতাম। ওই একবার বলেছিলেন, আপনাদের খেয়াল আছে তো নাকি? এখন খেতে যান কিনা বলেননি কিন্তু। আর যা বলছেন তাতে আপনারা কেউ খেতে যাবেন কিনা অন্যের বাড়িতে, হিন্দুরা মুসলমানের বাড়িতে ইত্যাদি ইত্যাদি, কি মুসলমানরা হিন্দুর বাড়িতে, সেসব কথা বলছেন। এখন আবার সেই সুর ধরে ওর যে মাথা একটা গোলমাল হচ্ছে বোঝা যাচ্ছিল যখন বললেন যে রাহুল গান্ধী সব সময় এই আমাদের গাল দিতেন যেরকম, মানে বিজেপিকে যেরকম গাল দিত আর কি, সেরকম আম্বানি আদানিদের বিরুদ্ধে অনেক কথা বলতেন। এখন রাহুল গান্ধী আর আম্বানি আদানির এই ভোট ঘোষণার পরে নাকি তিনি আর বলেন। তারপরে যারা এসব হিসাব রাখে তারা বলল, না তো উনি প্রত্যেক মিটিংয়ে বলছেন আম্বানি আদানির বিরুদ্ধে। 103 বার কে গুনে বার করলো যে এই কদিনের মধ্যে যা বলেছেন ভোট ঘোষণার পরে 103 বার ওদের বিরুদ্ধে বলেছেন। উনি বললেন যে আচ্ছা, আর উনি বলছেন না কেন, রাহুল গান্ধী বলছেন না কেন আম্বানি আদানির বিরুদ্ধে? তার কারণ হচ্ছে এই যে বোধহয় উনি টাকা পেয়েছেন আম্বানি আদানির কাছ থেকে। কত টাকা আপনি পেয়েছেন? টেম্পোতে পাঠিয়েছিল, টেম্পোতে নাকি টাকা পাঠায়, এটা উনি কি করে জানলেন জানি না, ওকেও পাঠিয়েছিল কিনা, টেম্পো করে না কিভাবে পাঠিয়েছিল আমি ঠিক জানি না, কিন্তু টেম্পোতে করে লোকে সব হাসাহাসি আরম্ভ করলো এইসব শুনে। উনি ভাবলেন যে একটু গোলমাল হয়ে গেছে বোধহয়, বোধহয় সে কথা আর বলছেন না। অর্থাৎ প্রত্যেক দিন যেসব কথা বলছেন সেই কথা থেকে বোঝা যাচ্ছে অসংলগ্ন, একটার পরে একটা এসব বলছেন। কারণ উনি বুঝতে পারছেন উনি যা বলেছিলেন যা ভেবেছিলেন সেরকম সব হচ্ছে না।
ওর দিদিরও তাই অবস্থা হয়েছে। আপনারা শুনলেন একটু আগে, কদিন আগে দেখলাম, আগে তো শুনেছি অনেকবার, অনেক বক্তৃতা আপনারা সবাই দেখে থাকবেন বা শুনে থাকবেন। উনি বলেছিলেন যখন এই সিএএ যখন হলো, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব সংশোধন আইন, সেইটা যখন হলো তখন উনি বলেছিলেন ক্যা ক্যা কি কি, আমি তো প্রথম বুঝতে পারতাম না ক্যা ক্যা কি যে বলছে, যে ভেড়া ডাকছে না ছাগল ডাকছে বুঝতে পারছি না। তা ক্যা ক্যা মানে বুঝলাম সিএএ কে উনি ক্যা ক্যা বলছেন, সে বুঝতে একটু সময় লাগে, ক্যা ক্যা ছি ছি বললি। তারপরে কদিন আগে ওর ভাইপো হঠাৎ বললেন যে আমরা সিএএর বিরুদ্ধে নেই, বিরুদ্ধে নই খালি তাই নয়, সাংবাদিকরা যারা আছেন লিখে নিন, আমরা সিএএর বিরুদ্ধে নই, আপনারা লিখে নিন, আমি বলছি। ব্যাস, ঠিক তার পরের দিন ভাইপোকে অনুসরণ করে পিসিও বললেন আমরা সিএএর বিরুদ্ধে নেই। আপনি শুনুন, এরকম কথা আগে শুনেছেন নাকি? ক্যা ক্যা চি চি থেকে তার বিরুদ্ধে নেই, তা চি চি করছিলেন কেন? কয়েকদিন আগে বললেন আমাদের তো চুরি ফুরি কেউ জানতো না, এই শুভেন্দু এসে আমাদের সব শিখিয়েছে এইসব জিনিস। ওই দেখেন, উনি কিছু জানতেন না, ওর ভাইপো কিছু জানতেন না, ওর পার্টির লোকেরা কেউ কিছু জানতো না। আর এই শুভেন্দু এসে ঢুকিয়েছে না, শুভেন্দু মানে এখন বিজেপিতে গেছেন, যাই হোক, তো তিনি ঠিকই, তিনি তো যখন ছিলেন, এখন অনেক বলছেন এসব, যার চাকরি চুরি থেকে আরম্ভ করে আর সব চুরি হয়েছে, কিন্তু তখন তো উনি মন্ত্রী ছিলেন, তিনি তৃণমূল সরকার যখন ছিল। অর্থাৎ এদের কথার অসংলগ্নতা থেকে বোঝা যাচ্ছে, একটা একটা করে বোঝা যাচ্ছে। আর ফলাফল মানে ভোটের ফলাফল তো এখন বেরোয়নি, কিন্তু যা খবরাখবর পাচ্ছেন আপনারা শুনছেন। আপনি ভাবুন, সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশ, যেখানে সবচেয়ে বেশি আসন আছে, লোকসভা আসন, সেখানে 60টা আসনে যদি ওরা হেরে যায়, 60টা আসনে হেরে যাবে। আমি জানি না আমাদের পার্টির কত বড় শক্তি নেই ওখানে, কিন্তু বা বামপন্থীদের আমাদের খুব বিরাট শক্তি আছে তা না, কিন্তু ওখানে কংগ্রেস আর সমাজবাদী পার্টি, অখিলেশ যাদব ইত্যাদি মিলে যে ইন্ডিয়া জোট, তাদের যা ফলাফল সম্পর্কে, যারা সম্ভাব্য ফলাফল সম্পর্কে বলেছেন যে এখানে 60টা আসনে বিজেপি হারবে।
কারণ কি জানেন? সবই কাগজে আছে, আমি নতুন করে কিছু আপনাদের বলছি না। আমাদের কাগজে না, আমাদের কাগজে হলে হয়তো কারো কারো সন্দেহ থাকতে পারে, কিন্তু আমি বলছি যারা আমাদের পছন্দ ঠিক করেন না, একটু চান্স পেলেই একটু গালিগালাজ দেন, আজকাল একটু কম সুযোগ আছে কারণ আমরা সরকারে নেই, তারাও যা সব লিখছেন তার থেকেই বলছি আমি। তার কারণ হচ্ছে এই যে ওখানে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ হচ্ছেন মুখ্যমন্ত্রী ওখানকার, তিনি রাজপুত। উত্তরপ্রদেশে 17টা সিট আছে, পার্লামেন্ট সিট, লোকসভা আসন, যেখানে রাজপুতরা হচ্ছেন সংখ্যাগরিষ্ঠ এবং তারা বা তাদের ভোটের উপরে ওর ফলাফল নির্ভর করে। যোগী আদিত্যনাথ হচ্ছেন রাজপুত একজন। তখন রাজপুতদের মধ্যে একটা কথা চল হয়েছে এখন যে মোদির পরে কে না যোগী, অর্থাৎ যোগী আদিত্যনাথ। মোদির পরে তো লাইনে আছেন, আপনারা যারা জানেন তো জানেন, অমিত শাহ লাইনে আছেন। তো এখন উনি যদি হন তাহলে খুব মুশকিল। এখন ওর 17টা সিট যেখানে পায় সেখানে একজন রাজপুত প্রার্থী। আমাদের এখানে এসব হিসাব হতো না, আজকাল এদের কল্যাণে এসব হতে আরম্ভ করেছে। কিন্তু এই যে একটা মাত্র প্রার্থী ওদের, তাতে ওদের মনে হয়েছে যে যোগী আদিত্যনাথকে এবং রাজপুতদের এই মোদি উনি বসিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাতে তাদের রাগ হয়েছে এবং সেই জন্যে তারা খুশি নন, তারা চান না যে মোদির জয় হোক এখানে। কাশ্মীর আপনি ভাবুন যে জম্মু কাশ্মীর ভেঙে দেওয়া হলো, বিজেপি একটা প্রার্থী দিতে পারেনি সেখানে, একটা এমপি। বিজেপি মতো একটা পার্টি কোথাও কোথাও তার মনোনয়ন প্রত্যাহার করিয়ে তারপরে এককভাবে যাতে জিতে যায় একতরফা ভোট ছাড়াই, এ ব্যবস্থা করতে পারলেন, কিন্তু বিজেপি একটা প্রার্থী জম্মু কাশ্মীরে একটা আসনেও দিতে পারেনি। এমনকি আপনি ভাবুন, এই ভোট চলতে চলতে এর মধ্যেই এই চতুর্থ দফার আগেই এই হরিয়ানা।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং Shyam Vai new gents parlour, কোলাঘাটের বুকে সবাই পরিচিত Shyam Vai বললেই মোটামুটি আপনাদের দিকে দোকানটা দেখিয়ে দিবে, সেলুনটা, পার্লারটা। তো আপনারা এখানে আসুন, অতি যত্ন সহকারে চুল দাড়ি কাটা হয়।